সেই আবুল সরকারকে সারানোর জন্য মানববন্ধন করা হচ্ছে না বলেন আল্লাহর সানে বেদবি করবে আর আমরা সেটা মাথা নিচু করে চোখ বুঝে সহ্য করে নিব সেই সময় আর এখন বাংলাদেশে নাই সেই সময় বাংলাদেশে নাই যে রবি আসমান জমিন সৃষ্টি করছে সেই রবকে গালি দেওয়া হয় সেই রবের নামে কটুক্তি করা হয় তার কোনো বিচার হয় না উল্লা তার পক্ষে আবার মানব বন্ধন করে জানেন না জানেন না কে কে কুলাঙ্গার কুলাঙ্গার কুকুরের বাচ্চা আবুল সরকার আজকে তার একটা ভিডিও আমি দেখে আমার মাথা পুরো হেট হয়ে গেছে আস্তাফিরুল্লাহ সে কি বলে বলে আল্লাহর কথার নাকি আর বললাম না শুনছেন আপনারা শুনছেন না আস্তাফিরুল্লাহ সে বলে আল্লাহর কথার নাকি এত বিশ্রী ভাষায় সে বলেছে কথাটা বলবো আপনারাই বলতে নিষেধ করছেন দেখছেন এই কথা বলার পরে ওই আবুল সরকার হারামজাদা এই বাংলার জমিরে কিভাবে থাকে ওর কল্লা উড়িয়ে দেওয়া দরকার ঠিক কেনা বলেন এই কথাগুলো কিন্তু সাধারণ কথা নয় সে বলতেছে আল্লাহর কথা নাকি আগাও বোঝে না মাথাও বোঝে না আরে হারাম জাদা তুই আগা কর থেকে বুঝবি তুই তো গাঁজা খোর তুই তো ফ্যান্সি ডিল খোর তুই তো হারাম জাদা তোর জন্মের ঠিক নাই তুই আল্লাহর কথার আগা কর থেকে বুঝবি আজকে আর একটা ভিডিও দেখলাম সেটার ভিতরে বলতেছে কুল আউযু বিরব্বিন নাস

আসলে কয়লা ধুইলে ময়লা যায় না আরে ক্ষমতার জন্য এই হারামজাদাদের সাপাই গায়া কোনদিন ক্ষমতায় টিকতে পারবেন না মমতাজ পারছে মমতাজ কইছে বোখারি তিরমিজি নাকি সব পড়ছে সংসদে দাঁড়ায় বলছে সে বোখারি তিরমিজি সব পড়ছে আমি মানিকগঞ্জ যাই বলছিলাম মমতাজ বোখারি তিরমিজি তো দূরের কথা সূরা ফাতিহা ও সহি করে পড়তে পারবা না যদি পারো আমরা তোমার দলে যোগ দিব আর না পারলে এদেশের ধর্মপ্রাণ মুসলমান তোমাকে জুতার মালা গলায় দিয়া ঘোরাবে আপনি কি মনে করেন এই কথাগুলো বলে এই দেশের মানুষদেরকে তারা নষ্ট করতেছে এই সমাজটাকে নষ্ট করতেছে যারা অর্থ জানে না তারা তো মনে করবে আবুল সরকার ঠিকই কইছে কুলাউদু বি রব্বিন নাস মালিকিন নাস আল্লাহ শুধু নাস্তে কইছে অতসব অর্থ কি কুলাউদু নাস আমি রবের মানুষের রবের কাছ থেকে আমি আশ্রয় চাই কিসের আশ্রয় চাই খারাপি থেকে আশ্রয় চাই মালিক নাস এই পৃথিবীর মালিক যিনি তার থেকে আমি আশ্রয় চাই ঠিক কিনা বলেন নাস, যিনি মানুষের রব মানুষের মালিক তার থেকে আমি অনিষ্ট থেকে আশ্রয় চাই আর সে বলতেছে কুলাউদুবির রব্বিন নাস সব জায়গায় আল্লাহ নাস্তে কইছে নাউযুবিল্লাহি মিন জালিক ও মুসলমান যেটা বলছিলাম আল্লাহ তালার সানে কটুক্তি করা হয় বেদবি করা হয় তার কোনো শাস্তি হয় না তার পক্ষে যখন মুসলমান পক্ষ অবলম্বন করে আসমানের মালিক জমিনের মালিক নারাজ হয়ে যায় আর আসমানের মালিক জমিনের মালিক যদি নারাজ হয়ে যায় তাহলে এই জমিনে গজব আসে ঠিক কেনা বলেন এই যে বাংলাদেশে মাঝে মাঝে ভূমিকম্প আসে নরে চরে পড়ে না নরে চরে এই যে এত বড় ভূমিকম্প হলো গত শুক্রবার জুমার দিনে যে ভূমিকম্পটা হয়েছে 5.7 এর চাইতে আরো কম ভূমিকম্পে কিন্তু 4.2 তে ভূমিকম্প হয়েছিল মায়ানমারে সেখানে প্রায় 5000 মানুষ মারা গেছে কিন্তু আমাদের বাংলাদেশে এত অতি মাত্রায় ভূমিকম্প হওয়ার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে এখনো টিকায়া রাখছে শুধু এখানেই শেষ না বাংলাদেশে যখন করোনা আসছিল করোনা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছিল এই করোনায় বাংলাদেশে বিশ লক্ষ মানুষ মারা যাবে বলে নেই বলছিল। কিন্তু আলেমুল আমরা বলছিল। বিশ লক্ষ তো দূরের কথা বিশ হাজারও মারা যাবে না এর কারণ কি এর কারণ কি এর কারণ হল এই বাংলার জমিনে এত মসজিদ আছে এত মাদ্রাসা আছে এত আলেম ওলামা পৃথিবীর কোথাও না এই যে আপনারা ওয়াজ মাহফিল শুনতে আসতেন এই পর্যন্ত আমি পৃথিবীর ২০ থেকে পঁচিশটা দেশে কোরআনের তেলাওয়াতের জন্য আমি গিয়েছি তাও রাষ্ট্রীয়ভাবে আমরা যখন বিদেশে যাই ওই বিদেশের কারি সাহেবরা বলে তোমাদের বাংলাদেশের মুসলমান যে এত ধর্মপরায়ণ এমন ধর্ম মুসলমান পৃথিবীর কোথাও নাই ঠিকই বলছে বাংলাদেশে মুসলমান বেশি বেশি চোরও ধার্মিক আবার কি বেশি ধার্মিক মুসলমানও বেশি চোরও বেশি ঠিক কিনা বলেন কিন্তু এই ধার্মিক মুসলমানদের কারণে আল্লাহ তালা জমিনটাকে এখনো টিকাইয়া রাখছে এ সমাজের ফাইভ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না কিন্তু এই জমিনে এমন কিছু আল্লাহ আছে যারা রাত তিনটার পরে ঘুমায় না ঠিক কিনা বলেন চোখের পানি সেরে জাতির জন্য দেশের জন্য মুসলমানের জন্য দোয়া করে এই যে বাংলাদেশে যতগুলো মাদ্রাসা আছে কমি মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা এই মাদ্রাসার ছাত্ররা কোনোদিন রাত তিনটার পরে ঘুমায় না ছোট ছোট বাচ্চারা উঠে উঠে গবির রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে তারা কোরআন তেলাওয়াত শুরু করে দেয় এই কোরআন তেলাওয়াতের কারণে তাহাজ্জুদের কারণে আল্লাহ তাআলা এখনো আমাদের জমিনটাকে টিকিয়ে রেখেছেন ঠিক কিনা বলেন কিন্তু আমরা যদি বারবার সীমা লঙ্ঘন করতেই থাকি তাহলে কিন্তু আল্লাহর গজব আসবে যখন গজব আসে তখন কিন্তু ওলির গায়েও লাগে লাগে কি লাগে না কমেলুত একটা সম্প্রদায় ছিল যারা জিনা করতো ব্যবিচার করতো গান বাজনা করতো অশ্লীল কাজ করতো আল্লাহ তালা জিব্রাইল কে পাঠায় দিলেন ফেরেস্তাদেরকে পাঠায় দিলেন এ জিব্রাইল যাও যাও ওই যে লুতেরা তারা সমকামিতা করে জিনা করে ব্যবচার করে হারাম কাজ করে অশ্লীলতা করে ওই জমিনটাকে তোমরা উল্টায় দাও মাটির ভিতরে ডাবায়া দাও ফেরেস্তারা এসে বলেছিল আল্লাহ ওই জমিনটাকে যে উল্টায়া দিব জমিনের মধ্যে তো ভালো মানুষও আছে আল্লাহ তাআলা বলে জমিনের মধ্যে যে ভালো মানুষ আছে ভালো মানুষ সহ ওই জমিনটা উল্টায়া দাও ঠিক কেনা বলে এই যে ভূমিকম্প যে হলো আরেকটু বেশি হইলে বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যাইত সেখানে শুধু নাস্তিক মুরতাদ বেঈমানরা আবুল সরকারের মতো হারামিরা মরত না ইমানদারেরাও কিন্তু মরত তার মানে আজাব গজব আসলে কিন্তু অলির গায়েও লাগে ঠিক বলেন যদিও যারা আল্লাহর অলি তারা যদি ওই ভূমিকম্পে মারা যেত তারা শহীদ হয়ে যেত জান্নাতে জান্নাতি হয়ে যেত কিন্তু যারা নাস্তিক মুরতা তারা কিন্তু সিরো জহন জনমের জন্য ফিনার জাহান্নামা খালিদিন ফিহা আবাদা জাহান্নামের অধিবাসী হয়ে যেত ঠিক কেনা বলেন আল্লাহর বান্দারা ও যুবকেরা আমার মূল কথা হলো আজকে আল্লাহকে গালি দেয় আল্লাহ তালা সানে বেদবি করে আমরা ক্ষমতার জন্য আমরা তাদের পক্ষ অবলম্বন করি কিন্তু এর কারণ হলো আমাদের ইমানের পাওয়ার নাই কিন্তু রসুলের সাহাবিরা কেমন ছিলেন আল্লাহ নবীর সাহাবিরা কেমন ছিলেন কেমন ছিল তাদের ইমানের পাওয়ার আল্লাহ নবী বিশ্বনবী নবী রহমাতুল্লিল আলমিন সেই সাড়ে চোদ্দশো বছর আগে মদিনা থেকে একজন সাহাবিকে পাঠিয়েছিলেন রোমের বাদশার কাছে রোমের কিলিয়াসের কাছে পাশিয়ে পাঠিয়েছিলেন আল্লাহ নবী একটা পত্র দিয়া এ হিরা কিলিয়াস আমি হলাম আল্লাহর পয়গম্বর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমি আল্লাহ তালার নবী আমি তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমি তোমাকে অফার দিচ্ছি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমি তোমাকে দাওয়াত দিতেছি আমি আল্লাহর পয়গম্বর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ নবী এই পত্র নিয়া রোমান বাদশাহ হিরা কেলিয়াসের কাছে একজন সাহাবিকে আল্লাহ নবী পত্র নিয়ে প্রেরণ করলেন হীরা কিলিয়াস যখন আল্লাহর নবী পত্র পাইলেন আল্লাহ নবীর পত্র পাওয়ার পরে হীরা কিলিয়াস শোনার পরে হীরা কিলিয়াসের মাথা গরম হয়ে গেল হীরা কিলিয়াস আল্লাহ নবীর চিঠিটাকে দুই টুকরা কইরা জমিনে ফেলে দিলেন শুধু দুই টুকরা করে জমিনে ফালা নাই ওই চিঠির উপরে হিরা কিলিয়াস পা দিয়া পারাচ্ছেন আর বলে মোহাম্মদ তোমার এত বড় সাহস তুমি আমার তোমার রবের দাবাত দেওয়ার জন্য আমার কাছে পাঠাইছ এ মোহাম্মদ তুমি এখনো আমাকে চিনো নাই আমি তো হলাম তোমার রবের চির দুশ্মন আমি শুধু তোমার পত্রটাকেই অপমান করলাম না শোনো মোহাম্মদ তুমি যেই দূত আমার কাছে পাঠিয়েছ আমি তোমার দূতটাকে হত্যা করব আল্লাহ নবী সাহাবি জায়দ রদি আল্লাহ আনহুকে জায়দ রদি আল্লাহ আনহুকে তিনি সেই জায়গায় শহীদ করে দিলেন শহীদ করে লাশটা মদিনায় পাঠায় দিলেন আল্লাহ নবীর কাছে যখন এই লাশ আনা হলো আল্লাহ নবী এই লাশ দেখার পরে অজর ধারায় কাঁদতে শুরু করলেন দেখেন সাহাবিকে নির্মমভাবে শহীদ করে তার লাশ মদিনায় পাঠায় দিল আল্লাহ নবী এই দৃশ্য দেখা সহ্য করতে পারলেন না কিন্তু তৎকালীন সাড়ে চোদ্দশো বছর আগে সুপার পাওয়ার ছিলেন রোমানরা সুপার পাওয়ার ছিলেন রোমান বাদশারা বর্তমানে যেমন আমেরিকা সারা পৃথিবীতে সুপার পাওয়ার রাশিয়া যেমন সুপার পাওয়ার সেই সাড়ে চোদ্দশো বছর আগে রোমানরা ছিল সুপার পাওয়ার রোমানরা ছিল সুপার পাওয়ার কিন্তু মুসলমানের অবস্থা ছিল দুর্বল এতটা দুর্বল ছিল রোমানদের সামনে কথা বলার মতো সাহস মুসলমানদের ছিল না কিন্তু নবীর হত্যা করা হয়েছে। তৎকালীন সেই সময়ও দূত হত্যা করা ছিল জঘন্যতম অপরাধ তুমি যাই করো না কেন কোনো দূত হত্যা করা যাবে না এটা তখনকার আইনও ছিল কিন্তু আইন লঙ্ঘন করে রোমান কিলিয়াস আল্লাহ নবীর সাহাবিকে নির্মম ভাবে শহীদ করলেন লাশটা মদিনায় পাঠিয়ে দিলেন কিন্তু রোমান্ডা সুপার পাওয়ার হলে কি হবে আল্লাহর নবী তিনি তো নবী তিনি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করেন না আল্লাহর নবী সাহাবীদেরকে ডাকলেন এ সাহাবীরা তোমরা আসো মসজিদে নববীতে তিন হাজার সাহাবি মসজিদে নববীতে উপস্থিত হলেন কয় হাজার জোরে বলেন কয় হাজার তিন হাজার সাহাবি মসজিদে নববীতে উপস্থিত হলেন